চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজের জন্মদিন উপলক্ষে মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি সহ ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ সহ সকল নেতা নেতৃকর্মীর আয়োজনে কেক কাটা অনুষ্ঠান থেকে আমরা সরাসরি যুক্ত রয়েছি। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন। এবং আমরা সকাল থেকেই দেখেছি যে আজকে রিয়াজুল হাসান রিয়াজের জন্ম জন্মদিন উপলক্ষে যিনি নবনির্বাচিত ভাইস-চেয়ারম্যান মতলব উত্তর উপজেলা পরিষদের, তার জন্মদিন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন, গণমাধ্যম সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আসলে জন্মদিনের শুভেচ্ছা জানাতে শুরু করেছে এবং তারই প্রেক্ষিতে জন্মদিন উদযাপন করছে বিভিন্ন ইউনিয়নগুলো। ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ তারা এই জন্মদিন পালন করছেন। এবং এই জন্মদিন উপলক্ষে আনোয়ারপুর যে মোড়টি রয়েছে সেখানে ইউনিয়নের যে স্বেচ্ছাসেবক লীগ নেতা মেহেদী হাসান রনির আয়োজনে এবং এখানে রয়েছেন শাওন রয়েছেন ছাত্রলীগ নেতা এবং আবু হাসান মাসুম রয়েছেন সহ এছাড়াও রয়েছেন স্থানীয় যত নেতা কর্মীরা যারা রয়েছেন, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল নেতৃবৃন্দরা। আমরা এই মুহূর্তে মেহেদী হাসান রনির কাছ থেকে জানতে চাইবো আজকের এই আয়োজনটি কেন এবং কাকে উদ্দেশ্য করে সেটা অবশ্যই জানার বাকি নেই, একটু যদি ছোট করে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলব মাটি ও মানুষের নেতা, আধুনিক মতলবের উপকার জননেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের সুযোগ্য উত্তরসূরি জননেতা সাজেদুল হোসেন চৌধুরী, মরহুম সাজেদুল হোসেন চৌধুরী দীপু ভাইয়ের শ্রেষ্ঠ আবিষ্কার, যিনি বিগত এই কিছুদিন পূর্বে যে নির্বাচন হয়েছে মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে, আপনারা তা দেখেছেন। এই নির্বাচনে উনি বিপুল ভোটে এই উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমাদের সেই উপজেলা ভাইস-চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজ ভাইয়ের আজকে পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের দুর্গাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আমরা কেক কাটার আয়োজন করেছি এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন নেতৃবৃন্দ, আবু হাসান মাসুম, হুমায়ুন সরকার, স্বপন ভাই, আমাদের এই ইয়ং ক্লাব বাগানবাড়ির সেক্রেটারি রাব্বি, আমার বন্ধু যুবলীগ নেতা তৌহিদ, বন্ধু জহির, রাব্বি, আমাদের সিদ্দিক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ছাত্রলীগের বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত আছে। আমরা মতলববাসীর কাছে এবং আমাদের প্রিয় নেতা মোফাজ্জল হোসেন যদি মায়া বীর বিক্রম বিশ্বস্ত ব্যাংকার রিয়াজুল হাসান রিয়াজ ভাইয়ের জন্য দোয়া চাই এবং রিয়াজ ভাই একজন কর্মী বান্ধব নেতা এবং মতলবের মানুষের যাতে উনি সেবা করতে পারে এবং ওনাকে যে আশা নিয়ে মানুষ ভোট দিয়েছে ইনশাল্লাহ যাতে উনি সেবা মানুষের সেবা পূরণ করতে পারে, সেবা দিতে পারে, এই কামনাই মতলববাসীর কাছে আজকে। আর বিশেষ করে রিয়াজ ভাইয়ের জন্য দোয়া চাই আমাদের, এটি আজকে রিয়াজ ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ।
শুভ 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 দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, স্বেচ্ছাসেবক পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে শুভ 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 দিন।
রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, রিয়াজ ভাইয়ের জন্মদিন।
সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম চাঁদপুরের মতলব উত্তর উপজেলার আনোয়ারপুর চৌরাস্তা এলাকা থেকে এবং এখানে দুর্গাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন নেতৃবৃন্দরা তারা এই কেক কেক কাটছেন উপজেলা পরিষদের ভাইস-চেয়ারম্যান রিয়াজুল হাসান রিয়াজের জন্মদিন উপলক্ষে। আমরা সেই অনুষ্ঠান থেকে সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্ন এলাকাতেই তার এই জন্মদিনটি পালন করছেন তার নেতাকর্মীরা এবং তার শুভাকাঙ্ক্ষীরা এবং এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সকলেই আসলে তাদেরকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা সেটি জানাচ্ছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কেক কেটে তার এই জন্মদিনটি পালন করা হচ্ছে। পরবর্তী লাইভে আমরা আবারও যুক্ত হব ভিন্ন কোনো এলাকা এবং খবর নিয়ে। অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। খোদা হাফেজ।